আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি।
কি নাম আপনার?
নাহিদ হাসান।
নাহিদ হাসান। আচ্ছা, আপনি এই ব্যবসায় কতদিন ধরে জড়িত?
প্রায় দুই থেকে তিন বছর।
এরকম
তিন বছর
এরকম লোকাল মার্কেটে করেছেন নাকি ভিআইপি কোনো মার্কেটে করেছেন?
হ্যাঁ, লোকাল মার্কেটে করেছি।
আচ্ছা, এই দুই থেকে তিন বছরের মধ্যে আপনার কি মনে হয়েছে এই ব্যবসা করে আপনি কি স্বাবলম্বী?
জি, স্বাবলম্বী।
মানে আপনি যে তিন বছর আগে যে ব্যবসা শুরু করেছেন তখনকার তুলনায় বর্তমান আপনি অনেক কি ভালো অবস্থানে আছেন, এটা কি মনে করেন আপনি?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Welcome to Issue T V channel. আসুন সত্য প্রকাশ করুন। Welcome to Issue T V channel. আসুন সত্য প্রকাশ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো প্রায় বারোটি রোজা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা অতিবাহিত করব। এই বারো রমজানের মধ্যে আপনার কোন দিনটা কোন দিনটার মধ্যে সবচেয়ে বেশি বেচা বিক্রি হয়েছে?
শুক্রবার।
শুক্রবার, লাস্ট ফ্রাইডে নাকি? ফ্রাইডে সবচেয়ে বেশি আহ ক্রেতা সমাগম থাকে, এই তো। যেহেতু আমরা যেহেতু শিল্পনগরী এলাকা, সেক্ষেত্রে আমরা কিন্তু তাদেরকে কেন্দ্র করে কিন্তু এখানে আমাদের ম্যাক্সিমাম ব্যবসা প্রতিষ্ঠান। তো ফ্রাইডে তো অফ ডে থাকে, অফ ডে থাকে, সেক্ষেত্রে সবাই শপিং করার জন্য আসে এবং আদারওয়াইজ সব যে ধরনের কাজ করা দরকার সবকিছু তারা করে ফেলে আর কি। তো সেক্ষেত্রে ফ্রাইডেতে আপনার বেচা বিক্রি বেশি হয়েছে। আচ্ছা ভাই, যে আপনার দোকানে কাস্টমারদের জন্য কেমন মানসম্পন্ন fabrics রয়েছে?
আপনার ভালো আছে মোটামুটি, সব আইটেমেরই আপনার আছে, ঠিক আছে।
আচ্ছা, মিডিয়াম যারা ফ্যামিলি, মোটামুটি দরিদ্র নয় এবং বেশি হায়ার নয়, তাদের জন্য আপনি কি বলবেন? মানে তাদের কি ধরনের পোশাক এখানে রয়েছে?
তাদের জন্য আপনি তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যেই এনাফ। হ্যাঁ,
মানে তিনশো থেকে পাঁচশো টাকা দিয়ে, এটা কি প্যান্টের দাম বলছেন নাকি শার্ট?
প্যান্ট আছে আপনার, শার্টও আছে, কিছু কিছু কোয়ালিটি ভালো আছে।
মানে দুইটাই একই প্রাইস আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমারদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আসবে তারা, তাদেরকে ভালো আমরা সেলিব্রেট করব, ঠিক আছে। পাশাপাশি আপনার খুব সীমিত লাভে সেল দেওয়ার চেষ্টা করব।
কাস্টমারদের উদ্দেশ্য হচ্ছে যে আপনার কথা হচ্ছে যে কাস্টমারদের কাস্টমাররা আপনার দোকানে আসবে, আপনার জায়গা থেকে যতটা সম্ভব মানে যত সুবিধা দেওয়া যায় আপনি দিবেন, এই তো, এই তাদের দিকে বার্তা, তাদের প্রতি আপনার বার্তা রয়েছে, এই তো। তো ভাই আচ্ছা, সামনের দিনগুলোতে সামনের দিনগুলোতে কি পরিমাণ বেচা বিক্রি হতে পারে আপনার ধারণা?
মোটামুটি আছে আর কি। আপনার দেখা গেছে যে যে সামনের দিনগুলোতে মনে করেন মানে কোন দিন কিরকম ভাবে বেচা কিনা হবো এর কোনো নিশ্চয়তা নাই।
এই শপিং মলটার নাম কি তথা এই মার্কেটের নাম কি?
এটা আপনার জামিরদিয়া স্কোয়ার মাস্টারবাড়ি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ভাইয়ের গুরুত্বপূর্ণ মন্তব্য। আপনারা আসুন ভাইয়ের এই দোকান থেকে আপনাদের চাহিদা মোতাবেক যত প্যান্ট, শার্ট, দেন পাঞ্জাবি থেকে শুরু করে মানে এই দোকানে যত ধরনের fabrics বিক্রি করা হয় আপনারা এখান থেকে ক্রয় করুন। ভাই আপনাদেরকে কথা দিয়েছে যতটা সম্ভব আপনাদের কাছ থেকে কম রাখবে এবং যত সার চুর যা আছে সবই দিবে। তাই আপনারা আসুন এই দোকান থেকে আপনাদের আগামী ঈদ উল ফিতরের যে শপিংটা এখান থেকে করুন। তো ভাই, আপনি আমাকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন এবং সেই সাথে ইস্যু টিভির পাশে থাকবেন।